Hello friends, good morning. এখন সকাল সাড়ে দশটা। আজকে সোমবার, সোমবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে বারোটা, ঠিক আছে? এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো, ঠিক আছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেল। ওই আমার ছেলে আজকে বেলায় কাজে গেল তো, মানে যাবে না বলছিলো, জোর জবরদস্তি পাঠাতে হলো বলে বলে কয়ে অনেকটা দেরি হয়ে গেল, ঠিক আছে? যাই হোক বাদ দাও। আমার বিছানা গুছানো আরে হয়ে গেছে। এই যে দেখো বিছানা গুছানো, বিছানার চাদরটা কেচে দিয়েছি। আল্লাহর এই অবস্থা হয়েছে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, তরকারিটা বসাচ্ছি, ঠিক আছে? চলো দেখলাম এই যে ঝিঙে ডাঁটা আলু দেখতে পারো, আর দেখাচ্ছি। আর পোস্ত বাটবো আর পালং শাক, আর কিছু করবো না এগুলো। এই যে দেখো এতগুলো কেচেছি, শুকনো করতে দিয়েছি, ওখানে শুকনো হচ্ছে, ঠিক আছে? আর বন্ধুরা দয়া করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তার প্রচণ্ড গরম পড়েছে না, গরম আর কিছু ভালো লাগছে না, তাই না বলো? সবারই কষ্ট হচ্ছে, বিশেষ করে কষ্টের কাজ হচ্ছে রান্না করা। আমি তো যেটা মনে করি রান্না করাটা সবথেকে কষ্টের কাজ, ঠিক আছে? চলো রান্না তো করতেই হবে খেতে গেলে, তাই না? চলো করে নিই রান্নাটা। ডাঁটাগুলো বেশ কালকে ডাঁটা এনেছিলাম, জলে কাপড় দিয়ে রেখে দিয়েছিলাম, নাহলে সেই শুকনো হয়ে যাবে তো, ওই জন্য। আজকে আমার ছেলে কাজে যাওয়ার ইচ্ছা ছিল না, জোর জবরদস্তি পাঠানো হয়েছে। গান গান করছে রাগে। কাজে যেতে কী হয় কী জানি। কালকে রাত্রে একটুকু ঘুম হয় না গরমের জন্য। আর কালকে রাত্রে জানো সেই জুতোটা বাথরুমে দেখি ছিল, তখন বারোটা বাজে। আর তাকে আবার শিল দিয়ে মারলাম, ভাবছি আমার ছেলে আলো জ্বেলে গেছে, নাহলে হয়তো কামড়ে ফামড়ে নিত, তাই না বলো? এই গরমের দিন তো ওগুলো দেবে। আর এই জন্য আবার উল্টে মারলাম।
চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি, ঠিক আছে? চলো ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি পোস্ত, আর এখানে ভাতটাও উল্টে দিয়েছি। আর এখন আমটা কাটবো, আমের চাটনি আর পোস্ত। আজকে আর কিছু করবো না, এই রান্না করবো, ঠিক আছে? চলো ঘরটা এখনও ঝাঁট দেওয়া হয়নি, ঘরটা ঝাঁট দেবো, দিয়ে তারপরে বাসনগুলো মাজবো, ওই যে মাজবো মেজে তারপরে চান করবো। এখন আমি আমটা কাটছি, আম আনতে বলেছিলাম আচার করবো বলে, দেখে নিয়ে আসে যদি আচার বানাবো, ঠিক আছে? আর এখন আমি এটা কেটে নিই, চাটনিটা বসাবো, তরকারিটা হয়ে গেলে আর পোস্ত বাটবো। আজকে আমার না ভীষণ ঘুম পাচ্ছে, দেখো চোখগুলো, কালকে একদম ঘুম হয়নি রাত্রিবেলা, ঘরে শুয়েছিলাম তো তাই দুটো পাখা চলেছে, তাও ঘুমোতে পারিনি, এত গরম হচ্ছে কী বলবো, ঘুম হচ্ছে না বলে না যেন সেই রাত্রিবেলা ঘুম হচ্ছে না, সকাল থেকে খালি যেন ঘুম পাচ্ছে, কাজ কাজ করতে ভালো লাগছে না। ছেলেটারও তাই হচ্ছে, ঘুম হচ্ছে না গরমের ধমকে। যত কষ্ট হচ্ছে সাধারণ মানুষ মানে আমাদের মতো মানুষদের সবথেকে কষ্ট সবেতে, বর্ষাতেও কষ্ট, আর জলেতেও কষ্ট, আর গরমে কষ্ট, শীতেও কষ্ট, সবেতেই, তাই না বলো? আমাদের মতো মানুষদের কষ্ট বেশি। চলো যাই হোক, কিছু করার নেই, উপরওয়ালা এইভাবেই লিখেছে আর এইভাবেই চলতে হবে, তাই না? সূর্য মামা কত রোদ দেবে দিক না, তাই না? চলো বন্ধুরা, এই যে দেখো তরকারি হয়ে গেছে, ঠিক আছে? পোস্ত ডাল দিয়ে পোস্ত, ঝিঙে আছে। চলো নামিয়ে নিই তরকারিটা, নিয়ে আর চাটনিটা বসিয়ে দেবো, ব্যাস আমার রান্না হয়ে গেছে। চলো ঘরটা ঝাঁট দিয়ে দিই, ঠিক আছে? ধুলো দেখো কত, কত ধুলো আছে, ধুলো ভর্তি একেবারে।
এই ধুলো ঢুকলে আবার হ্যাঁচো হয় অ্যালার্জিতে। অনেকে এখনও দেয় না, ঠিক আছে। তো সব মুছলাম, ওই যে হয়তো মুছে চান করতে ছেড়ে দিল।
বলিনি। গাড়ি দাঁড়িয়ে উঠে একটা কথা বলিনি। একসাথে খাচ্ছ।
দুটো খাইনি, একটাই খাচ্ছি।
আমারটা খেয়ে নিচ্ছে কেন ওরা? আমারটা খেয়ে নিচ্ছে।
তোর খাইনি।
তাহলে এতটা কমলো কেন?
আমের, তাই তো।
ম্যাঙ্গো ফ্লেভার।
গরম গরম। এই তো সাদা, এতে লাল লাল লাগছে, আলোটাই মানে সাদাই আছে সিঙ্গাড়া। হাই হাই ফ্রেন্ডস, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। এই যে দেখো সাড়ে নটা বাজে। আর আমি এই ওষুধগুলো কিনতে গেছিলাম আমার জন্য। এই যে এই ওষুধগুলো কিনতে গেছিলাম, কিনে নিয়ে এলাম, ঠিক আছে। এসে এইমাত্র গাটা ধুলাম, গাটা ধুয়ে আর আজকে আর রান্না করবো না। এই যে দেখো এই ওষুধগুলো সব কিনে নিয়ে এলাম। এই যে এগুলো সব আমার ওষুধ। এই যে এতখানি ওষুধ দিয়েছে দেখো, এগুলো কিনতেই গিয়েছিলাম, ঠিক আছে। আর আমার ফোনটা ব্যাগে ছিল, বের করা হয়নি, আর এক ভিডিও করা হয়নি, ঠিক আছে। এসে ড্র করছিলাম, তারপরে এই গাটা ধুলাম। আর আজকে রান্না বলতে রান্না সেরকম কিছু হবে না, ভাত আছে। এই যে দেখো ভাত আর তরকারি রয়েছে। আর আমরা টিফিন কিনে নিয়ে এসেছিলাম, বাড়িতে এসেই খেয়েছি। ওখানে খালি আইসক্রিম খেয়েছি, আর বাড়িতে এসে মিষ্টি আর সিঙ্গারা কিনে এনেছিলাম। আমার ছেলে তার আমাতে খেয়ে নিলাম, ঠিক আছে। খেয়ে দিয়ে আর আমি ভিডিও করছিলাম, আর ও বাইরে গেল। তারপরে এখন গাটা ধুলাম, আর এখন কাজে বসবো। এই যে কাজটা টাকা আছে, করা হয় না, দুদিন হয়ে গেল। আজকে কাজে বসবো একটু।
দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছি, অনেকটা রাত পর্যন্ত আছে কাজ করবো। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে। চলো টাটা, গুড নাইট।